তো হ্যালো গাইস, আমাদের চাবিটা দেখো ভেতরে পড়ে গেছে এই পাঁচিলটার ভেতরে। তো রাত্রেবেলা আমরা ভাবতেছি এখন কি করব। তো পাঁচিল টপকানোর চেষ্টা করছে, এই যে মনে হয় পারবে না এই জন্মে। আজকে আমাদের বাইরে থাকতে হবে। তো দেখতেই পাচ্ছ আমরা বাইরে দাঁড়িয়ে আছি।
এখন বাজে রাত সাড়ে বারোটা। আমরা গেছিলাম হচ্ছে মার্কেট, মার্কেট থেকে ছোটো বানি বাড়ি, আর বাড়িতে কেউ নাই, দাদারা গেছে হচ্ছে ঘুরতে, চাবি বাইরে।
এটা পুরো ভুল কথা, মার্কেটে কি এরকম করে সব যাবে?
আরে বললাম তো ছোটো বানি বাড়িতে জামা চেঞ্জ করছে, আর কিছু।
যাই হোক, তোমার কথা বিশ্বাস করেছে, কিন্তু আমরা এখন কি করব বুঝতে পারছি না গাইস। ভেতরে কলিং বেল বাজাচ্ছি, কেউ উঠছে না, কেউ খুলছে না। আমরা কি করে এখন এই পাঁচিল টপকায় যাবো চিন্তা করছি।
এ পাঁচিল টপ করতে পারবা?
হ্যাঁ,
আরামসে টপ করবা। এই যেখানটা এখানটা
এই যে আর একজন চেষ্টা করছে, এই দেখো।
তো দেখো আর একজন ট্রাই করছে কিন্তু পারছে না।
টপকায় যাবো আরামসে।
তো টপকা চাবিটা
তো যাই
ছি মা,
নিয়ে এসো, যাও চাবিটা নিয়ে এসো।
হোক,
নিয়ে আসবো।
হুম,
ভাই গেট খোলা ভাই, ওই দিক দিয়ে, এই যে গেট খোলা।
ওই যে গেট খোলা।
আর ভাবতেও পারেনি এই ব্লগটা আমি এখানে ছেড়ে দেবো।
ছি মা, ব্লগটা ছাড়ে দিকে আমি
তো
কিন্তু এত
বান্দরের মতন উঠলাম।
এরা বুঝতে পারছে না আমি কি করছি অ্যাকচুয়ালি।
এতক্ষণ ধরে আমরা কি চেষ্টা করছিলাম আমরা নিজে জানি না।
আমার তো
দেখো গেটটা খোলা আছে, তোমাদেরকে বোকা বানালাম।
একটু একটু পারছি আমি, বেশি না।
ট্রেনিং নিচ্ছে,
দেখো একটা কথা বলবো, এই বাড়িতে চুরি করা একদম সহজ।
আরে চুরি করতে
কেন বলো তো?
এটা ঠিক মাইরি।
এখান থেকে এখানে চড়বে, ওখান থেকে ওখান থেকে।
আরে ছোট ছোট বাচ্চারা পাঁচিল টপকায় বল নেওয়ার জন্য, তা আমরা আবার কিন্তু
কিন্তু কিন্তু কি ভুল করবেন না কেউ দয়া করে, কারণ এখানে পুরো ক্যামেরা লাগানো আছে, পুরো সিসিটিভি ক্যামেরা।
গোটা বাড়ি সিসিটিভি ফুটেজ, আমরা আনসেফ থাকি
তো যাই হোক, এই ভুলটা কেউ করবেন না।
আর হচ্ছে ছাদের গেটটা যদি খোলা থাকে,
ঘরে। তোমার রাধিকার না এত রাতে?
দাদু তো কি হয়েছে?
Bye bye.
Bye bye.